নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রাধিকা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি রাধিকা চলে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটি রেসিপি। এটি হচ্ছে আলু দিয়ে রুই মাছের রসার একটি রেসিপি। এই রেসিপিটি কিন্তু তোমরা গরম ভাতের সাথে পরিবেশন করে খেতে পারো। কিভাবে তৈরি করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি সুন্দর করে ধুয়ে। এখন আমি ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ তেল দিয়ে সুন্দর করে মশলাগুলোকে মাছের গায়ে লাগিয়ে নেব। আমি সবগুলো মশলা সুন্দর করে মাছের গায়ে লাগিয়ে আমি এটিকে রেস্টে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। এখন অন্য একটি কড়াইতে মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটি যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটিকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো মাছ আমি সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভেজে রাখা ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দেব তিনটি তেজপাতা আর গোটা জিরে, সামান্য পরিমাণ এখানে আমি আলু দিয়ে দিয়েছি। আলুর উপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটি দেওয়ার কারণ হচ্ছে আলুটি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুটি যখন লাল কালার হয়ে আসবে এই পর্যায়ে আমি মশলা দিয়ে দেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে বেটে নিয়েছি। এই মশলাটি আমি এখানে দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ জল এখানে দিয়ে দিয়েছি।
এখন আমি এখানে দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, কারণ আমি বাটা মশলার সাথে মরিচ দিয়েছি তাই কম দিয়েছি এখানে, আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে সবগুলো মশলাটিকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটিকে কষাতে হবে। যখন মশলার উপর থেকে তেল ছেড়ে দিবে সে পর্যায়ে বুঝতে হবে মশলাটি সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটি যখন ফুটতে শুরু করে দিবে এই পর্যায়ে আমি আস্তে আস্তে করে মাছগুলোকে দিয়ে দিব। মাছ দেওয়ার পরে হালকা হাতে নাড়তে হবে, বেশি জোরে জোরে নাড়লে দেখা যায় মাছগুলো ভেঙে যাবে। যখন ঝোলটি কমে আসবে এই পর্যায়ে উপর থেকে আমি গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়েছি। গরম মশলাটিকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। রুই মাছের রসা আমাদের তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি তোমরা যে কোনো সময় তৈরি করে খেতে পারো। কম উপকরণের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবে। ধন্যবাদ সবাইকে।